ধন্যবাদ মাননীয় স্পিকার। আসলে দীর্ঘ আলোচনা হচ্ছে, আমার হয়তো বলার সময়টা সংক্ষিপ্ত, সেই কারণে সকলের হয়তো সব প্রশ্নের আলাদাভাবে উত্তর দেওয়া সম্ভব হবে না। কিন্তু কোনো জায়গায় প্রেডিক্টেড গ্রেডস দিচ্ছে, আমরা সেখানে কি করছি, আমরা 2020 সালের এসএসসি পরীক্ষা নিয়ে ফেলেছিলাম, করোনার মধ্যেও ফলাফল প্রকাশ করতে পেরেছি। 2020 সালের এইচএসসি পরীক্ষা শুরু হওয়ার ঠিক 2-3 দিন আগে বন্ধ করতে আমরা বাধ্য হই। সেই সময়ে সেই পরীক্ষাটি এরপরে আমরা তাদের এসএসসি এবং জেএসসির রেজাল্টের ভিত্তিতে আমরা সেই রেজাল্টগুলো দিয়েছিলাম। এবং আমরা সেই রেজাল্ট দেবার আগে আমরা যখন সব ট্যালি করে দেখি, তখন তার আগের পূর্ববর্তী 3 বছরের এইচএসসি রেজাল্ট, তাদের রেজাল্টের সঙ্গে তাদের জেএসসি এবং এসএসসি পরীক্ষার রেজাল্ট সেটিকেও দেখেছিলাম। সেই অনুযায়ী তাদের এইচএসসিতে যেই রেজাল্ট হয়েছে, আমাদের এই রেজাল্ট দিয়ে আমরা যে দিয়েছি তা একেবারে সম্পূর্ণ সাযুজ্যপূর্ণ। অর্থাৎ এই শিক্ষার্থীরা পরীক্ষা